আহতরা এখনও চিকিৎসাধীন রয়েছেন জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। সেখানে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি সবশেষ খবর নিয়ে। স্বস্তিকা, আইসিইউ সহ বার্ন ইনস্টিটিউটে আহত শিক্ষার্থীদের শারীরিক অবস্থার সর্বশেষ কি তথ্য জানতে পেরেছেন? একটি ব্রিফিং তো হওয়ার কথা রয়েছে, সেটি কখন নাগাদ শুরু হচ্ছে?
দোলা, আপনি আসলে যেমনটি বলছিলেন, এখনো পর্যন্ত যারা চিকিৎসাধীন রয়েছে এবং আইসিইউতে রয়েছে তাদের অবস্থা কিন্তু সংকটাপন্ন এবং ঠিক সেই সংকটাপন্ন অবস্থায় কিন্তু সিঙ্গাপুর থেকে এবং চায়না চীন যেসব বিদেশ থেকে যেসব মেডিকেল টিম এসেছিলেন তাদের তত্ত্বাবধানে বাংলাদেশের মেডিকেল টিম সবকিছু মিলিয়ে কিন্তু একসাথে কাজ করা হচ্ছে এবং এই বার্ন ইনস্টিটিউট থেকে কিন্তু ব্রিফিং করার কথা রয়েছে এবং সেই ব্রিফিংটা কিন্তু 5:30 নাগাদ শুরু হওয়ার কথা। সেই ব্রিফিংয়ের মধ্য দিয়ে কিন্তু আমরা আসলে জানতে পারবো যে মৃত্যুর যে সংখ্যাটা 34 জনের ছিল সেই সংখ্যাটা আসলে বাড়লো কিনা, অথবা যে সংখ্যাটা যে 15 জনের কথা আসলে সকালে ব্রিফিংয়ের মাধ্যমে জানানো হয়েছিল যে 15 জনের অবস্থা মোটামুটি একটু ভালো, যে 15 জনকে গতকাল থেকে রিলিজ দেওয়া শুরু হবে, সেই সংখ্যাটার বিষয়ে জানতে পারবো। পাশাপাশি 6 জনের অবস্থা সংকটাপন্ন ছিল, সেই 6 জনের অবস্থা এখন আসলে কোন পরিস্থিতিতে গিয়েছে সেটাও কিন্তু ব্রিফিং হলে আসলে আমরা জানতে পারবো। আমাদের কিন্তু জানানো হয়েছে যে ঠিক 5:30 নাগাদ এখানে ব্রিফিং শুরু হবে। পাশাপাশি আপনাকে একটু জানিয়ে রাখি, ঠিক এই বার্ন ইনস্টিটিউটে কিন্তু নিরাপত্তার যে ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। সেনাবাহিনী, পুলিশ, পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যত বাহিনী রয়েছে সব বাহিনী কিন্তু কঠোরভাবে কাজ করছেন এবং অপ্রয়োজনীয় কোনো ব্যক্তিদের কিন্তু ভেতরে প্রবেশের যে জায়গাটি সেটি কিন্তু একেবারে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছেন। আবার পাশাপাশি যারা আসলে রক্ত দিতে ইচ্ছুক ছিলেন তাদের যে জায়গাটি সেটিও কিন্তু বন্ধ করে দিয়েছেন। তারা কিন্তু বারবার করে বলছেন যে তাদের প্রয়োজন না হলে ঠিক ভেতরে প্রবেশের জায়গাটি কিন্তু আসলে যাবে না, কারণ ভেতরে যে শিশুরা রয়েছে শিশুদের চিকিৎসায় যাতে আসলে কোনো সমস্যা না হয় সেই বিষয়টি কিন্তু এই বার্ন ইনস্টিটিউট থেকে সম্পূর্ণভাবে তত্ত্বাবধান করা হচ্ছে। এবং ভারত থেকে যেসব চিকিৎসার পর্যবেক্ষণের জন্য যে টিম এসেছিল সেই টিম কিন্তু আসলে ফিরে গিয়েছেন। এখন কিন্তু অন্য দুটি দেশের যারা প্রতিনিধি রয়েছেন তারা কাজ করছেন। পাশাপাশি যাদের অবস্থা আসলে এই যেসব সংকটাপন্ন শিশুরা রয়েছে 6 জনের, তাদের অবস্থা আসলে কোথায়, এখন কি অবস্থায় রয়েছে, বা যে 15 জন ছিল তাদের অবস্থাও কি কালকে থেকে আসলে রিলিজ দেওয়ার কথা ছিল, সেই রিলিজ দেওয়ার বিষয়টিও কিন্তু আসলে ব্রিফিং হবে কিছু সময়ের মধ্যে। ব্রিফিং হলে আমি পরবর্তী সংবাদে আসলে আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো যে এখানে আসলে সর্বশেষ তথ্যটা আসলে কি। দোলা, এই ছিল আসলে সর্বশেষ বার্ন ইনস্টিটিউট থেকে।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ।